অনেক ভাইরাল। টাকা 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 রে আজব টাকা, দুনিয়ার জমিনে যেদিকে যাবেন প্রয়োজন টাকা। টাকা ছাড়া কলকাতায় যাওয়া যাবে না, টাকা ছাড়া তার দোকানে গেলে চাও দেবে না, ও মন্ত্রীও বলবে টাকা দাও। হ্যাঁ, সবার প্রয়োজন টাকা। চলো রিকোয়েস্ট করেছেন শুনে নেবো। টাকা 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 রে আজব টাকা, একটু মন দিয়ে শোনো। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে রে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, যেখানে যাবেন টাকা, সব জায়গায় লাগে টাকা, টাকা ছাড়া ময়দান ফাঁকা। শুনুন সেই টাকার গজল রিকোয়েস্ট করেছে, বাস্তবিক নিয়ে বলছে। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে রে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে রে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। ঠিক হলো না বললাম? টাকা হলো শ্বশুরের যোগ্য জামাই। শ্বশুর মশাই বলছে বেটা, শ্বশুর মশাই বলছে বেটা, এত কষ্ট করে মেয়েকে বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি, তোমার গলায় পরিয়ে দিয়েছি, তুমি বেটা টোটো কোম্পানির ম্যানেজার। আমি আগে যদি জানতাম আমার ফুলের মতন মেয়ে তোমায় দিতাম না। ঠিক না বল? এই দিক দেখো, মনে করো আজকে আমরা দুজন স্বামী স্ত্রী, এই লোক হ্যাঁ মন দিয়ে শোনো, দেখবেন শ্বশুর বাড়িতে গেলে জামার যদি অবস্থা ভালো থাকে, বাজার ঘাট ভালো হয়, আর জামাই শুল ব্যথা যদি না খাটে, বলবে ও টোটালে বাজার করবি না, শুধু ভাত খাওয়া। এই হ্যাঁ, শ্বশুর মশাই সে ইন্তজারি রয়েছে যে আমার জামাইটা যেন ইনকাম করে ভালো, যেন ভালো টাকা আয় করে। বল না ঠিক? জামাই গরিব আছে, কিন্তু তুমি বেটা মোটে খাটবা না, শুধু বসে বসে গেলবা, শুল ব্যথা খাটো। হ্যাঁ? এখন বর্তমান যুগের ছেলেরা, তোমাদের কাছে বলছি, আগে টাকা রোজগার করো, তারপরে কবুল বলো। এখনকার মেয়েরা কিন্তু হেভি ডেঞ্জার। আমরা বিয়ে করেছি বাপ, কোনো রেস্টারই নয়, পাঁচশো টাকা দেন মোর। এখন দেন মোর কত?
হ্যাঁ, আমি বিয়ে করেছি উনিশশো পঁচাশিতে, তাহলে কত সাল হচ্ছে? মন দিয়ে শুনুন গজলগুলো, আমার এখনই প্রুফ রয়েছে। তখন রেজিস্ট্রারি না, মানে মানে এমন কায়দায় বিয়ে হয়েছে, পুরো আমার শ্বশুর তো পুরো গরিব মানুষ, যারা কম বেশি আমার বাড়িতে দাওয়াত করতে যায় খুব ভালো করে জানে। চলো অনেকটাই গজল আপনার কাছে পরিবেশন করেছি, টাকার গজল। শেষ প্রান্তে কি হচ্ছে একটু মধ্যে শোনান।
টাকা তুমি গরিবে মজুরের গাম, তোমার জন্য সব করে সঙ্গাম। টাকা তুমি গরিবে মজুরের গাম, তোমার জন্য সব করে সঙ্গাম। টাকা তুমি বহুতে রেখো প্রিয় স্বামী, টাকা তুমি বহুতে রেখো প্রিয় স্বামী, টাকা থাকে যার কাছে সে সে বড় দামে। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা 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 রে আজ টাকা। মোল্লা পাড়া যুবক ভাইরা বলি শোনো না, সবার ব্যাংকে একটু টাকা রাখো না। সরকার পাড়ার কমিটিরা বলি শোনো না, সবার ব্যাংকে একটু টাকা রাখো না। এই দুনিয়ায় টাকা ছাড়া তো চলে না, এই দুনিয়ায় টাকা ছাড়া তো চলে না। টাকার কেন এত দাম বলি শোনো না, টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা।